বন্ধুরা, তোমরা যে ফুল গাছটি দেখছো এটা হচ্ছে ক্যালাঞ্চু। এটা গোলাপি ক্যালাঞ্চু। এটার দুটো তিনটে কালার হয়, কিন্তু এখানে যেটা আমি তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে এই গোলাপি বা অরেঞ্জ কালাঞ্চু বলতে পারো। অরেঞ্জ কালাঞ্চুটাই বেস্ট, অরেঞ্জের মতোই বটে কালারটা। কি সুন্দর ফুটে আছে পাঁচিলটাতে দেখো। হ্যাঁ, আমার যাওয়া আসার পথে এটা পড়ে আর কি, তো প্রতিদিন বহুবার অতিক্রম করি। আর এখানে দেখো সুন্দর এই যে গণেশের একটা মূর্তি রয়েছে গেটে, গেটে একটা গণেশের মূর্তি। হ্যাঁ, গণেশের মূর্তিটা চারপাশে একদম পুরো মানে ফুলে ভরে দিয়েছে আর কি, মানে গণেশকে যেন তারা পুজো করছেন আর কি, মানে এই ফুলগুলো। এই যে সুন্দর একটা সৌন্দর্য, এটাকে বর্ণনার বাইরে। দেখো কি ঘনত্ব, থোকাগুলো দেখো, ফুলের ফুলের থোকাগুলো দেখো কি সুন্দর। এটা দেখো জুম করছি, কি সুন্দর লাগছে ফুলগুলো, কি অপূর্ব, অপূর্ব সুন্দর। তো সেটাই বলছি, কত সুন্দর লাগছে, ফ্যান্টাস্টিক একদম, মন প্রাণ ভরিয়ে দেবে সবার। দেখো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, হ্যাঁ অসাধারণ, বাহ সত্যি পাঁচিলটাকে আলো করে দিয়েছে। শুধু পাঁচিলটা নয়, সামনের সব কিছুকে আলো করে দিয়েছে একটা মাত্র গাছে।